তো প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমাদের পরীক্ষা সবাই ভালো হয়েছে। চলো দু হাজার ছাব্বিশ সালে তোমাদের মাধ্যমিক জিওগ্রাফি ভূগোল বিষয়ের সম্পূর্ণ প্রশ্নের পত্রটি উত্তর তোমাদের সামনে আলোচনা করব এবং প্রশ্নটি তোমরা দেখে নাও। লাইভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুদের মধ্যে, যাতে সবাই প্রশ্নপত্রের সঠিক উত্তরটা জানতে পারে। আর অবশ্যই তোমার পরীক্ষা কেমন হয়েছে তুমি কমেন্টে জানাবে। ওকে, তো ক্লাস ইলেভেনে পড়াশোনা করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ঝটপট লাইভটা শেয়ার করে দাও। যারা লাইভে আছো তাদেরকে বলছি অবশ্যই একটা লাইক করো, তোমার লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করে। তো আজকে আমরা দেখে নেবো, ঠিক আছে, জিওগ্রাফি দু হাজার ছাব্বিশ ভূগোলের মাধ্যমিকের প্রশ্নপত্রটি, ওকে, এবং তার উত্তর। তাই পরবর্তী ইয়ারে যারা এক্সাম দিতে চলেছে তো তাদের জন্য বিশেষ উপকার হবে, তাই অবশ্যই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দাও। ওকে, দেখো যারা লাইভে আছো ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাতে লেখাটা পরিষ্কার দেখতে পাবে। ওকে, শুরু করছি। দেখো প্রথম যে প্রশ্ন রয়েছে, তোমরা এই প্রশ্নপত্রটি ডাউনলোডও করতে পারবে যারা মাধ্যমিক দেবে দু হাজার সাতাশে। তো তোমাদের জন্য কিন্তু প্রশ্নপত্রটি আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ওয়েবসাইট অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। ওকে, তো তোমরা যারা এখনও চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, তাতে ইলেভেন ক্লাস টুয়েলভ সমস্ত কলেজের প্রত্যেকটা বিষয় tips, syllabus, suggestion, notes available রয়েছে। ঠিক আছে, অফলাইন অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে, তোমরা দেখে নাও দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক জিওগ্রাফি যে কোশ্চেনটা রয়েছে। চলো, আশা করি তোমরা এতক্ষণে তোমাদের কোশ্চেন পেপারটা নিয়ে বসে পড়েছো। ওকে, দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে, ওকে, বহির্জাত শক্তির মূল উৎস হলো, ওকে, বহির্জাত শক্তি এখানে হচ্ছে খ হচ্ছে সঠিক আনসার, সৌরশক্তি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলা হয়? ফাটলগুলিকে বলা হয় ক্রেভাস। ওকে, ক হচ্ছে সঠিক অ্যান্সার। তো তোমাদের কোন প্রশ্নগুলো সঠিক অ্যান্সার দিয়েছো বা ভুল হয়েছে, কতগুলো পাবে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। ঠিক আছে, আমি ভিডিওটা তাড়াতাড়ি করছি। ওকে, দেখো পরবর্তী প্রশ্ন, দেখো তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, দেখো এখানে কি বলেছে, ঠিক আছে, হেটেরোস্ফিয়ারের প্রথম উপস্তরটি, এখানে হচ্ছে সঠিক অ্যান্সার, সঠিক অ্যান্সার হচ্ছে গ, ঠিক আছে, আণবিক নাইট্রোজেন স্তর। ওকে, তো তোমরা কোন কোন প্রশ্নের সঠিক অ্যান্সার দিয়েছো অবশ্যই আমাদের জানাবে। চলো দেখে নাও নেক্সট প্রশ্ন।
যারা লাইভে আছো ভিডিওটা একটু শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পায়। চলো দেখে নাও, এখানে চারের দাগে যে প্রশ্নটি রয়েছে দেখো, আলপস পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় হিমবাহের ফলে বরফ গলে যায় তাকে কি বলা হয়? ওকে, বরফ গলে গেলে তাকে ফন বলা হয়। ঠিক আছে, সঠিক অ্যান্সার ঘ। দেখো শৈবাল সাগর দেখা যায়, শৈবাল সাগর শৈবাল সাগর কোথায় দেখা যায়? সঠিক অ্যান্সার আটলান্টিক মহাসাগরে। ক হলো সঠিক অ্যান্সার। এরপরে পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্র জলতলের নিয়মিত উত্থান ও পতনকে বলা হয়। ঠিক আছে, এটা কিন্তু সঠিক অ্যান্সার জোয়ার ভাটা। ওকে, এরপরে আসছে দেখো একের সাথে প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় নির্মিত থ্রি আর এর অন্তর্ভুক্ত থ্রি আর, ঠিক আছে, এখানে তাহলে কি বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর বলতে এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে পূর্ণ বিনাশ। ঠিক আছে, ঘ হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, পূর্ণ বিনাশ। চলো নেক্সট আমরা দেখে নিই নেক্সট কোশ্চেন। প্রশ্ন দেখো একের আট, অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম। ঠিক আছে, কি? গ অমরাবতী। ওকে, উনিশ দেখো এক নয়, কাশ্মীরে অবস্থিত কাশ্মীরে অবস্থিত হিমবাহের পর্বতমালাটি। ঠিক আছে, কাশ্মীরে অবস্থিত হিমালয় পর্বতমালাটি হচ্ছে জাস্কার। ক হচ্ছে সঠিক অ্যান্সার। এর পরবর্তী প্রশ্ন দেখো দশের যে প্রশ্নটি রয়েছে, স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী, ঠিক আছে, পরিকল্পনা, বহুমুখী নদী পরিকল্পনা হচ্ছে, এটা হচ্ছে সঠিক অ্যান্সার গ দামোদর উপত্যকা পরিকল্পনা। ওকে, তো চলো তোমরা যারা লাইভে আছো একটু লাইক করো ভিডিওটা, প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে সবাই দেখতে পায়। ওকে, দেখো এগারো দাগে যে প্রশ্নটি রয়েছে, ভারতে শুল্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয় তাকে কি বলে? ঠিক আছে, তাকে কি বলে? তাকে জায়িদ ফসল। ওকে, তাকে জায়িদ ফসল বলে। চলো এরপরে দেখে নিই বারো বারো নম্বর প্রশ্নটা দেখো, তো অবশ্যই তোমরা একটু ভিডিওটা লাইক করো, ঠিক আছে, বন্ধুদের শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পায়। ওকে, দেখো বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্নতে ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ, ভারী ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, এখানে তাহলে কী হবে? সঠিক হচ্ছে রেল ইঞ্জিন, রেল ইঞ্জিন শিল্প ভারী। ওকে, চলো তেরো দাগের প্রশ্ন দেখো, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত, এটা কোথায়? এটা হচ্ছে মুম্বাইয়ে। ওকে, সঠিক অ্যান্সার মুম্বাই। এর পরবর্তী প্রশ্ন দেখো, তো তুমি কতগুলো সঠিক অ্যান্সার করলে অবশ্যই কিন্তু জানাবে। প্রত্যেকটা প্রশ্ন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে, সঠিক অ্যান্সার দেওয়ার, তোমরা কিন্তু জানাবে যে তোমাদের এটা ভুল বা এটা ঠিক করেছো। একে এক দশমিক এক চার অর্থাৎ চোদ্দ নম্বর প্রশ্ন দেখে নাও, উপগ্রহ চিত্রে গভীর অরণ্য যে রঙের সাহায্য দেখানো হয় সেটা কি রং? সেটা এখানে, সেখানে কি রং? সেখানে গাঢ় লাল। ওকে, গাঢ় লাল। ওকে, চলো এরপরে দেখে নেওয়া যাক বিভাগ খ থেকে। বিভাগ খ থেকে তোমাদের প্রশ্নগুলো দেখে নাও। দেখো এখানে সু আর অ, অর্থাৎ কোনটা ঠিক কোনটা ভুল সেটা কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে। ওকে, তাহলে প্রথমে দেখো কি রয়েছে। প্রথমে দেখো বিজ্ঞানী প্যাগনান্ট তির্যক বালিয়াড়িকে বাংলার নামকরণ করেছে। হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, ঠিক আছে। তারপরে কি দেখো, মেনোস্ফিয়ার স্তরে উচ্চতার বৃদ্ধি, উচ্চতা বৃদ্ধি, না এটা ভুল। ওকে, জেট বায়ু জিওস্ট্রয়েড বায়ুর উপরে একটি উদাহরণ, ঠিক আছে, হ্যাঁ এটা এটা ঠিক, ঠিক আছে, এটা ঠিক। আচ্ছা, এবার দেখে নাও পৃথিবীর সাপেক্ষে সূর্য ও চন্দ্রের সমকোণে, ঠিক আছে, তাহলে এটা ঠিক। ওকে, এবং তারপরেরটা দেখো, ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য হলো গোয়া, না এটা ভুল, এটা ভুল। ওকে, লাস্ট দেখো ষোলো দেখে দেখো ছয়েরটা, উপকূল অঞ্চলে লবণাক্ত মৃত্তিকার ম্যানগ্রোভ অরণ্য গড়ে ওঠে, এটা একদম ঠিক। ওকে, এরপরে দেখো একে সাতের দেখে দেখো উপগ্রহ চিত্রটি স্কেল অনুসারে তৈরি করা যায়, তৈরি করা হয় না, হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, এটা তৈরি করা হয় না, তাহলে এটা ঠিক, এটা ঠিক, ঠিক আছে, এটা ভুল। ওকে, এটা ঠিক, একের তিন, এটা জেড বাই, এটা ঠিক, ঠিক আছে, এটা ভুল আর এটা ঠিক। দেখো তোমাদের এর সঙ্গে কি তোমাদের কতগুলো ভুল করেছো অবশ্যই কিন্তু তোমরা জানাবে, ঠিক আছে? তো যারা লাইভে আছো ভিডিওটা লাইক করো, অবশ্যই একটা লাইক দাও, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের রেসপন্স আমাদের কাছে অনেকটা মূল্যবান, তাই তোমরা কমেন্ট করো, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আমি লাইভে রয়েছি, তোমরা তোমাদের কোশ্চেন থাকলে কোশ্চেন অবশ্যই করতে পারো। চলো নেক্সট কোশ্চেন দেখে নাও। আচ্ছা, এবারে আসছি আমরা দুই দশমিক দুই উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটি। ওকে, দেখো এখানে তাহলে প্রথম যেটি রয়েছে এটি কি, দেখো অবরোহণ প্রক্রিয়ার ভূমির উচ্চতা, এটা বৃদ্ধি হবে না, এটা অর্থাৎ উচ্চতা কমে যায়, সেখানে হচ্ছে কি হ্রাস পায়, ঠিক আছে? ওকে, তো মরু অঞ্চলে বায়ু জলধারা মিলিত, এটা কি হবে? এটা হচ্ছে তোমার গঠিত সমভূমিকে কি বলে? অবশ্য তোমরা কি উত্তর দিয়েছো এটা জানাবে। সম্ভবত এটা হচ্ছে কি বাজাদা হবে, ঠিক আছে? কোনো স্থানের উচ্চতা বৃষ্টিপাত রেখাচিত্র উচ্চতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত হয়। আচ্ছা, এটা তোমার উত্তর হবে না, এটা এটা দক্ষিণ গোলার্ধ হবে, ঠিক আছে, দক্ষিণ গোলার্ধ। তারপরে দেখো ড্যাশ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থানে একই সময় তৈরি হয়, এটা একদম ঠিক, গৌণ। ওকে, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র ক্লোরোফ্লোরোকার্বন, হ্যাঁ C F C gas. Okay, next আরাবল্লী পর্বতে পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে ড্যাশ বলে, ঠিক আছে, থালি বলে। ওকে, তো এটা থালি বা স্টেপ এগুলো হতে পারে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেনে দেখো জৈব বর্জ্য পদার্থগুলো জীবাণুর দ্বারা বিয়োজন পদ্ধতিকে বিয়োজন বলে, ঠিক আছে, বা জৈব বিয়োজন বলে। ওকে, আমিরুদ্দিন সাতটা হয়েছে, আচ্ছা ঠিক আছে, চলো আচ্ছা নেক্সট দেখো প্রশ্ন দুই দশমিক তিনের যে প্রশ্নটি রয়েছে দেখো, দুটি শব্দের মধ্যে উত্তর দিতে হবে যে কোনো ছটি। ওকে, চলো কি বলছে, নদীর জলপ্রবাহ মাপার একক, ঠিক আছে, তো এটা হচ্ছে কিউ, ঠিক আছে, বা কিউনিক এর। ওকে, তারপর দেখো সম্পৃষ্ট বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ, এটা হচ্ছে একশো শতাংশ। ওকে, তো নেক্সট প্রশ্ন দেখো, মেরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? মেরু অঞ্চল থেকে, ঠিক আছে, ঠান্ডা অর্থাৎ শীতল, ঠিক আছে। চলো নেক্সট, মানব শরীরে কোন বিষাক্ত বর্জ্যের উপস্থিতিতে মিনামাটা রোগ হয়? মিনামাটা, এটি যার কোশ্চেন সে এটা লিখেছে পারদ। ওকে, তো এটা মিথাইল দিলেও হবে, অসুবিধা নেই। ওকে, এটা মিথাইল দিলেও হবে। আমিরুদ্দিন নাইনটি নাইন, আচ্ছা, আর শর্ট সাতটা হয়েছে। ওকে, চলো নেক্সট প্রশ্ন দেখো, ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম কি? ঠিক আছে, নলকূপ, ঠিক আছে, নলকূপ। নেক্সট প্রশ্ন দেখো, ভারতে উত্তর পূর্ব মৌসুমী বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়? ওকে, উত্তর পূর্ব না, এটা উত্তর হবে না, উত্তর গোলার্ধ হবে না, ঠিক আছে, এটা হবে দক্ষিণ গোলার্ধ, ঠিক আছে, দক্ষিণ গোলার্ধে, দক্ষিণ পূর্ব গোলার্ধে। ওকে, দক্ষিণ পূর্ব গোলার্ধে, ওকে, মৌসুমী বায়ু বৃষ্টিপাত ঘটায়। নেক্সট, ইন্টারনেট ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান। ইন্টারনেট ব্যবহার, ঠিক আছে, ইন্টারনেট ব্যবহার হচ্ছে সেকেন্ড স্থান, দ্বিতীয়। ওকে, দ্বিতীয় স্থান। রোহিত শেখ, হাই, হ্যালো। তো চলো, তোমরা পরীক্ষা কেমন দিয়েছো অবশ্যই কিন্তু তোমরা জানাও। তোমাদের জিওগ্রাফি কোশ্চেনটি তোমাদের উত্তর নিয়ে আলোচনা করছি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়? ঠিক আছে, তো এটা হচ্ছে সমোন্নতি রেখা। ওকে, সমোন্নতি রেখা চলো পরবর্তী প্রশ্ন। তো তোমাদের ক্লাস ইলেভেনের যারা পড়াশোনা করবে তোমাদের জন্য এই চ্যানেলটি একমাত্র চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। প্রত্যেকটি বিষয় tips, syllabus, suggestion, notes available রয়েছে, অফলাইন অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে। আমরা একটু দেখে নেই এখানে বাম দিক আর ডান দিক। ওকে, এখানে বাম দিক আর ডান দিকের যে মেলাতে বলেছে, তোমরা দেখো তোমরা কতটা ঠিক করেছো। চলো ছোট নাগপুর, ছোট নাগপুর ওকে কি হবে? পরেশনাথ পাহাড়। ওকে, আচ্ছা চলো এবার দেখে নেই অসম। অসম হচ্ছে কি অসম, অসম বরদৈল চিলা অসম। ওকে, হিমালয়, হিমালয় হবে পাইন আর চিকমাগুলো হচ্ছে কফি। ওকে, তো তোমরা কি এইভাবে কি মিলিয়েছো? তোমাদের কি এটা এইভাবে কারা কারা অ্যান্সার দিয়েছো? ইয়েস করো। যারা লাইভে আছো একটু ভিডিওটা শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পায়। ওকে, এরপরে আসি বিভাগ গ। বিভাগ গ থেকে দেখে নেওয়া যাক। যারা লাইক করেছো অসংখ্য ধন্যবাদ তোমাদের। ঠিক আছে, অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ এটি ক্লাস ইলেভেন টুয়েলভের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য tips, syllabus, suggestion, notes available রয়েছে, অফলাইন অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে। আমাদের চ্যানেলে গেলেই তোমরা দেখতে পাবে তোমাদের যে সাজেশান বা নোটস বা অফলাইন অনলাইন ক্লাসের ব্যবস্থা, সেগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল, ভিডিও শেষ হয়ে গেলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখান থেকে সমস্ত পিডিএফগুলো সম্পূর্ণ বিনামূল্যে নোটস সাজেশান পেয়ে যাবে। ওকে, দেখো তিন নম্বরের প্রশ্ন দেখো, মহাদেশীয় হিমবাহ কাকে বলে? ঠিক আছে, এগুলো আমরা অন্য একটি ভিডিওতে আমরা প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, তোমরা কমেন্ট বক্সে জানাও উত্তর চাও কিনা। ঠিক আছে, তো চলো ভাই বোনদের জন্য পরবর্তী যারা সেমিস্টারে যারা ইয়ারে দেবে এক্সাম, তো তাদের জন্য প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই বলবো প্রশ্নটি সবাই যাতে দেখতে পায় এবং এই প্রশ্নপত্র ডাউনলোডও করতে পারবে আমাদের ওয়েবসাইট থেকে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। ওকে, তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দাও। দেখো, দেখে নাও প্রশ্নগুলো, মৃত্তিকা ক্ষয়ের সংজ্ঞা, ওকে, অথবা জনঘনত্ব বলতে কি বোঝো, এইভাবে প্রশ্নগুলো কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। তবে জিওগ্রাফিতে বাংলা হিস্ট্রির তুলনায় জিওগ্রাফিটা একটু শর্ট প্রশ্নগুলো ঘুরিয়ে এসেছে, এটা কিন্তু বলা যেতেই পারে। ওকে, যারা ইংলিশ ভার্সনটা চাইছো তোমাদের ইংলিশ ভার্সনটাও কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, আমি এই দেখিয়ে দেবো ইংলিশ ভার্সনটা, তোমরা দেখে নেবে।
তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? অবশ্যই আশা করি ভালো হয়েছে। আমাদের সাজেশন তোমাদের জন্য যথেষ্ট নাইনটি পারসেন্ট কমন ছিল। অবশ্যই তোমরা কিন্তু একবার কমেন্ট করো, পরীক্ষা কেমন হয়েছে একবার কমেন্ট করো। চলো দেখো বিভাগ উঙা, উঙাতে হচ্ছে শুধুমাত্র কাদের জন্য বলা হয়েছে দেখো, দৃষ্টিহীন পরীক্ষার্থীদের ক্ষেত্রে, ঠিক আছে, চিত্রাঙ্কন আবশ্যিক নয়। দেখো এখানে কিন্তু ছবি আঁকাটা তাদের জন্য বাধ্যতামূলক করা হয়নি, ঠিক আছে। এখানে প্রশ্নগুলো দেখে নাও, দুটি প্রশ্ন উত্তর দিতে হবে পাঁচ নম্বরের। দেখো নদী সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপের বর্ণনা, ঠিক আছে, বায়ুমণ্ডলে উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি। Rohit Sheikh K three P খুব ভালো, ওকে, আশা করি তোমার পরবর্তী এক্সামগুলো আরও ভালো হবে। পড়াশোনার মধ্যে থেকো আর সর্বদা all tips PM চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ তোমাকে। চলো এবারে দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো। দেখো ভারতের জলবায়ু পাঁচটি প্রধান নিয়ন্ত্রকের ভূমিকা আলোচনা করো। ভারতের চা উৎপাদন, ওকে, লৌহ ইস্পাত শিল্প। চলো আমরা ম্যাপ পয়েন্টিং নিয়ে এবং আমরা এই সমস্ত পাঁচ নম্বরের বড় প্রশ্নগুলো নিয়ে আমরা একটি অলরেডি একটা ভিডিও আনবো, ঠিক আছে। কারণ একটা ভিডিওতে এতক্ষণ ধরে তোমাদের সামনে এক্সাম রয়েছে, তাই এতক্ষণ ধরে আমরা লাইভ ক্লাসে আসছি না, ঠিক আছে, ওকে। তো তোমরা আমাদের ওয়েবসাইট থেকেও এটা সম্পূর্ণ আমরা পিডিএফটা ডাউনলোড করে দেবো উত্তর সহ। এছাড়াও আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারবে, কারণ ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, ঠিক আছে, সেই কারণে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া একটা ভিডিওর মধ্যে সম্ভব নয়। তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করো, বারবার বলছি লাইক করো। লাইক করতে কোনো পয়সা লাগে না, লাইক করলে ভিডিও বানাতে উৎসাহ হয়। আমিরুদ্দিন চৌত্রিশ, থার্টি ফোর, ওকে, অনেক অনেক খুব ভালো নাম্বার পাবে তুমি। ওকে, দেখো প্রশ্নগুলো দেখো, ভারতের বৃহত্তম বদ্বীপের নাম লেখো, এইভাবে কিন্তু প্রশ্নগুলো রয়েছে। আমি প্রশ্নগুলো স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও। তোমাদের জুনিয়র ভাই বোনদের জন্য যারা এক্সাম দিতে চলেছে, ঠিক আছে, তো সবাইকে একটু প্রশ্নটা শেয়ার যাতে করে দাও, তারা যারা দেখতে পায়, ভিডিওটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? এতক্ষণ ছিলে বাংলা ভার্সন, ওকে। এবারে দেখা নেওয়া যাক ইংলিশ ভার্সন। ইংলিশ ভার্সনটা দেখে নাও, যাদের ইংলিশ ভার্সন কোশ্চেনটির প্রয়োজন হবে, ঠিক আছে। তোমার ম্যাপটা কোনো সমস্যা নয়, ম্যাপটা আমরা অলরেডি একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। এখন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে রয়েছে, ঠিক আছে। তুমি ম্যাপটা না মাথা ঘামিয়ে আপাতত নেক্সট এক্সামের জন্য প্রস্তুতি নাও, ওকে। যেটা হয়ে গেছে সেটা কিছু করার নেই, ঠিক আছে, সেটাকে মেনে নিতেই হবে। বাট পরবর্তী এক্সাম যাতে ভালো হয় সেদিকে লক্ষ্য রেখে পড়াশোনার মধ্যে থেকো। চলো ইংলিশ কোশ্চেনটা দেখে নাও তোমরা, জিওগ্রাফির ইংলিশ ভার্সন কোশ্চেন, ওকে। আমি ইংলিশ ভার্সন কোশ্চেনটা তোমাদের দেখাচ্ছি, একটু দেখে নাও। তোমার যে সাবজেক্টটা দুর্বল মনে হচ্ছে আমি তুমি একটু সেই সব সাবজেক্টটায় একটু সময় দাও, সেই সাবজেক্টটা একটু ভালো করে পড়াশোনা করো, দেখবে কোনো সমস্যা নেই। তোমরা মাধ্যমিকে সবাই ভালো নাম্বার পাবে, ঠিক আছে, এটা আশা করছি। আর তোমাদের জন্য যথেষ্ট নাম্বার রয়েছে মাধ্যমিকে, খুব ভুলভাল না লিখলে কোনোভাবেই নাম্বার কাটা হবে না। চলো দেখে নাও ইংলিশ ভার্সনটা। তো ভিডিওটা সবাইকে বলছি একটু শেয়ার করে দাও, গ্রুপ সি প্রশ্নগুলো একটু দেখে নাও, ওকে। চলো, প্রচণ্ড ছেলেমেয়েরা খেলছে সেই কারণে আওয়াজ হয়তো তোমাদের সামনে ভেসে আসছে, ঠিক আছে, আমি একটু তাই তাড়াতাড়ি করছি। দেখো গ্রুপ ডি, গ্রুপ ডি যে প্রশ্নগুলো রয়েছে, ওকে।
গ্রুপ ই থেকে যে প্রশ্ন দেখো এখানে। তো তোমরা ভিডিওটায় অবশ্যই অনেকেই দেখছো, কিন্তু তোমরা কেউ কমেন্ট করছো না, খুব অল্পজন কমেন্ট করছে। তাই বলবো প্রত্যেকে তোমাদের মতামত জানিও। পরবর্তী ক্লাস ইলেভেন টুয়েলভ কলেজের সমস্ত বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে। চ্যানেলে ঘুরলে চ্যানেলটি একবার তোমরা প্রবেশ করে এসো। আর তোমরা শুধু এখন সাবস্ক্রাইব করে রেখে দাও এবং পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখতে হবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। ওকে, চলো দেখে নাও। নেক্সট তোমাদের পরীক্ষা ভালো হোক এই কামনায় আজকের লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পড়াশোনার মধ্যে থেকো। All the best.